সমস্তটা বাটা মশলা, মানে ভালোই কিন্তু সেদ্ধ হয়েছে।
সমস্ত বাটা।
এই দেখুন, এই স্টেশনকে ভুতুড়ে স্টেশন নামে প্রত্যেকে জেনে থাকতো,
স্থানীয় লোকজন বলতো যে এখানে ভূত থাকতো।
সেই ভুতুড়ে স্টেশন বেগুনকোদর। ঘড়িতে এখন নটা বেজে চৌত্রিশ মিনিট আর আজকে একুশে April. Good morning from Purulia. পুরুলিয়াতে আমি এখন আছি বর্তমানে পুরুলিয়ার যুব আবাসে। গত রাত্রে আমি এই পুরুলিয়ার ইউথ হোস্টেলে এসে রাত্রিবাস করেছিলাম এবং যথারীতি আমার আসতে একটু রাত্রি হয়ে গেছিলো বলে সেভাবে করে আর ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি। অযোধ্যা পাহাড় ইউথ হোস্টেল থেকে বেরিয়ে নিয়ে টোটাল সাইট সিন করে, যা আপনারা এর আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। আজকে আমি বেরিয়ে পড়ছি এই পুরুলিয়ার ইউথ হোস্টেল থেকে এখন আর কোন কোন জায়গা ঘুরে দেখে নেওয়া যায়। তো চলুন আজকে সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি কি আমি ঘুরে দেখে নিচ্ছি সবটাই কিন্তু থাকবে কিন্তু এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এই purulia যুব আবাস থেকে বেরিয়ে নিয়ে আমি এখন যাচ্ছি begunkodar railway station. তো আমার এই লোকেশন থেকে যা ডিস্টেন্স দেখাচ্ছে সেটা হচ্ছে আটত্রিশ কিলোমিটার। দেখুন নিচে দেখাচ্ছে আটত্রিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা তিন মিনিট। আর এখন যেহেতু নটা বেজে ছেচল্লিশ মিনিট, যার ফলে এখানে টাইম দেখাচ্ছে যে দশটা উনপঞ্চাশ মিনিটে গিয়ে আমি পৌঁছবো। তো চলুন স্টার্ট করা যাক, স্টার্ট করলাম। তো চলুন এরপরে গিয়ে এই বেগুনকোদর স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমি পৌঁছে গেছিলাম এই বেগুনকোদর স্টেশনে, যা আমার পেছন দিকে দেখে হয়তো বা বুঝতেও পারছেন বোর্ড দেখে। এই স্টেশনকে ভুতুড়ে স্টেশন নামে প্রত্যেকে জেনে থাকতো, ইভেন কি আমি পর্যন্ত শুনেছিলাম। কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে এসে দেখা গেল যে এই স্টেশন পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে স্টেশনকে, মানে কিছু বলারই নেই। এবার এই স্টেশন থেকে এখন অনেক জায়গার জন্য ট্রেন পাওয়া যায়, যেমন ধরে নেন এখান থেকে purulia, বোকারো, এই সমস্ত সমস্ত জায়গার কিন্তু ট্রেন পাওয়া যায়। তো আজকের দিনে এই ভুতুড়ে স্টেশন আর ভুতুড়ে স্টেশন নেই। আমি হয়তো বা ভেবেছিলাম যে ভুতুড়ে স্টেশন আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে দেখা গেল ভুতুড়ে স্টেশন একেবারে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো পুরুলিয়াতে আসতে গেলে এই জায়গাটাও কিন্তু অনেকে আসতো যারা দেখে নেওয়ার জন্য। আজকের দিনে আর কিন্তু দেখার মতন সেরকম কিছু নেই। purulia ইউথ হোস্টেল থেকে বেরোনোর পরে আজকে সবার প্রথম চলে এসেছিলাম এই বেগুনকোদর স্টেশনকে দেখে নেওয়ার জন্য, যা দু হাজার পঁচিশ সালে পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই স্টেশন থেকে সমস্ত যাত্রীরাও যাওয়া আসা করছে এবং টিকিটও পাওয়া যাচ্ছে এবং ট্রেন পর্যন্ত এখানে দাঁড়াচ্ছে, সমস্তটাই কিন্তু এখানে স্বাভাবিক হয়ে গেছে একেবারে আগের মতো।
যেই জায়গাতে একসময় লোকে আসতে পর্যন্ত ভয় পেত, আজকের দিনে এখানে এসে ট্রেন চলছে। খড়গপুর হাটিয়া, খড়গপুর হাটিয়া। তো এই হচ্ছে বর্তমান অবস্থা এই বেগুনকোদর স্টেশনের।
সেই ভুতুড়ে স্টেশন বেগুনকোদর, চারিদিক মিলিয়ে এখন নতুন করে স্টেশনকে সাজিয়ে তোলা হয়েছে।
এখন এই স্টেশনের টিকিট কাউন্টারের টিকিট পর্যন্ত পাওয়া যায় এবং বেশ কিছু ট্রেনও এখানে দাঁড়ায়, তারও কিছু ডিটেল এখানে দেওয়া রয়েছে। দেখুন যে টিকিট জানালা, টিকিট জানালা মানে আজকাল এই স্টেশন থেকে টিকিট পর্যন্ত পাওয়া যায় এবং কোন কোন ট্রেন দাঁড়ায় তারও কিন্তু ডিটেল এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বর্তমানে বেগুনকোদর স্টেশনের অবস্থান। নতুনভাবে তৈরি করা হয়েছে এই বেগুনকোদর স্টেশনকে।
এই দু তিন বছর,
দু তিন বছর হয়ে গেল, দু তিন বছর না একটু কম হয়েছে বোধহয়, দু বছরের কাছাকাছি।
দু বছর।
এখন তো অনেক কিছুই ট্রেন দাঁড়ায় এখানে, টিকিটও দেয়, ট্রেনও দাঁড়াচ্ছে, টিকিটও দিচ্ছে।
হুম, টিকিট হবে।
আর এই বেগুনকোদরকে এই যে ভুতুড়ে স্টেশন বলতো, এটার মানেটা কি, মানে কেন বলা হতো এটাকে?
আগে ফাঁকা ছিল ওই সময়।
ফাঁকা ছিল ওই কারণে, মানে কোনো ভূত ফুত বাস করতো না।
হুম, না, আগে এখানে লোকে বলতো হ্যাঁ ছিল, আমার বাইরের লোকে জানা নাই।
আচ্ছা, স্থানীয় লোকজন বলতো যে এখানে ভূত থাকতো।
হুম,
আচ্ছা
এখন তো আর ওইটা নাই।
আচ্ছা, ওটা তো একরকম মানে প্রচার ছিল ওটা, লোকে তো মানে ভূত দেখেনি, কিন্তু শুধু শুধু বলতো ভুতুড়ে স্টেশন।
হুম, না। হুম।
ঠিক। পুরনো বিল্ডিংটা তো বোধহয় নেই, এটা বোধহয় নতুন বিল্ডিং।
না না, পুরানোটাই বটে।
এটা পুরনো বিল্ডিংটা এটা? আচ্ছা,
এটা চুনকাম টুনকাম সিমেন্ট সব করে
ও দিয়ে রেডি করেছে আবার নতুন করে। ও আচ্ছা, এই বিল্ডিংটা হচ্ছে পুরনো, পেছন দিকটা দেখতে গেলে। আচ্ছা, বিল্ডিংটা পুরনো, তবে রং ফং করে নিয়ে আবার নতুন করা হয়েছে। পেছন দিকটা একবার দেখি, তাহলে হয়তো কিছুটা বোঝা গেলেও যেতে পারে। এই হচ্ছে বেগুনকোদর স্টেশন। দেখুন পেছন দিকটাতে লেখা রয়েছে বেগুনকোদর। তো এই স্টেশনকে একসময় ভুতুড়ে স্টেশন নামে প্রত্যেকে জেনে থাকতো। আজকের দিনে এখানে রীতিমতো ফুট ব্রিজও বানানো হয়েছে। বর্তমান অবস্থা, যা ভুতুড়ে স্টেশন থেকে এখন জনসাধারণের স্টেশন হয়ে গেছে, যেমনটা আগেও ছিল।
আমি purulia থেকে এতদূর আসলাম দেখতে, যে সেই ভুতুড়ে স্টেশনকে দেখবো বলে, কিন্তু আজকে দেখুন প্ল্যাটফর্মে রীতিমতো প্রচুর প্যাসেঞ্জার রয়েছে এখান থেকে যাওয়া আসা করার জন্য।
তো দেখা হয়ে গেল আমার begunkodar station. চলুন এরপর নেক্সট স্পটে গিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে।
আমি আছি এখন বর্তমানে purulia র আরও একটি ড্যামে। এই ড্যামটি হচ্ছে murguma dam. আর এই murguma ড্যামে আজকে আমি এসেছি। সরাসরি প্রথমত চলে গেছিলাম আমি begunkodar station, begunkodar স্টেশনের পরে তারপরে চলে এসেছি এই ড্যামে। আর এই ড্যামে দেখুন আজকের দিনে জল রয়েছে, কিন্তু পর্যটক সেইভাবে করে কিন্তু নেই। এই হচ্ছে murguma dam. চারিদিক মিলিয়ে পাহাড় রয়েছে এবং পাহাড়ের মাঝখানে রয়েছে এই ড্যাম। আজকের দিনে এইখানে ট্যুরিস্ট নেই, তবে বেশ কিছু স্থানীয় লোকজন যারা এসছে তারা এখানে স্নান করছে। চারিদিক মিলিয়ে কিছুটা এরকম ধরনের ভিউ রয়েছে এই murguma ড্যামের। দেখুন চারিদিক মিলিয়ে কিন্তু পাহাড়।
আর তার মাঝখানে রয়েছে এই ড্যাম, এখানে আমাদের বাহন দাঁড়িয়ে রয়েছে। এই সাইট সিন মানে এই murguma dam সঙ্গে এরপরে আমি চলে যাবো হচ্ছে সুসাইড পয়েন্ট। এই সমস্ত জায়গাগুলো একদিনে কভার করা যায়। তবে কালকে যেহেতু আমি বেরোতে অনেকটা আমার লেট হয়ে গেছিলো, যা আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন, তো যেহেতু আমার বেরোতে লেট হয়ে গেছিলো বলে আমি হয়তো সেই অর্থে আপনাদেরকে দেখাতে পারিনি যে একদিনে কভার করা যায় কিনা। তবে যদি সকালবেলা যদি বেরোনো যায় তবে সেক্ষেত্রে কিন্তু একদিনেই টোটালটাই কিন্তু কভার করে নেওয়া যায় এই murguma dam সঙ্গে এই সমস্ত জায়গাগুলো।
গুলো
purulia তে এসে যদি আপনারা মনে করছেন এই সমস্ত জায়গা ঘুরে দেখবেন, তবে purulia আসার উপযুক্ত সময় আমি অনেকের কাছ থেকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শীতকাল। এই গরমকালে আসতে গেলে প্রচণ্ড কিন্তু কষ্ট হয় এই মানে purulia তে। গতকালকেও আমি কিন্তু রীতিমতো গরমে কিন্তু হাঁপসিয়েছি রীতিমতো, এতটাই গরম এখানে। একই রকমভাবে আজকেও চলে এসেছি, আজকে এখন অবধি কিন্তু সেরকম গরম লাগছে না, কিন্তু প্রচণ্ড গরম পড়বে আজকেও সেটাও বুঝতে পারছি। আর যদি টাইম বলা যায় এখন ঘড়িতে, এখন বারোটা বেজে একচল্লিশ মিনিট।
দেখুন
purulia ইউথ হোস্টেল যেখানে রয়েছে আপনারা সেই দিক দিয়েও যেমন আসতে পারবেন, একই রকমভাবে আপনারা অযোধ্যা পাহাড় দিয়েও আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। আমি যথারীতি purulia ইউথ হোস্টেলে ছিলাম গত রাতে এবং সেখান থেকে বেরিয়ে সরাসরি আমি বেগুনকোদর ভুতুড়ে স্টেশন দেখতে গেছিলাম, যা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। আর তারপরেই চলে এসেছি আজকে আমি এই মুরগুমা ড্যামে। মুরগুমা ড্যামের পরেই এর পাশাপাশি রয়েছে সুসাইড পয়েন্ট, এরপরে আপনাদেরকে নিয়ে যাবো সেই সুসাইড পয়েন্টে। তো এই সমস্ত জায়গাগুলো আপনারা এসে কিন্তু ঘুরে দেখবেন এবং শীতকালে আসতে গেলে এই সমস্ত জায়গা কিন্তু বেশ ভালো লাগবে এবং বহু পর্যটক আসে সেই সময়টাতে। আজকে আমরা বুঝতেই পারছেন আমি তো এপ্রিল মাসে এসেছি, আজকে এপ্রিল মাসের যথারীতি একুশ তারিখ, যার জন্য কিন্তু গরম রয়েছে কিন্তু purulia তে।
যথেষ্ট
আর ভেবেছিলাম যে হয়তো বা পলাশ দেখতে পাবো, কিন্তু পলাশ সেই অর্থে কিন্তু দেখতে পাইনি। তার কারণ হচ্ছে বেশ কিছুদিন আগে বৃষ্টি হয়েছে। এখানে স্থানীয় লোকেদের কাছ থেকে যা জানতে পারলাম যে এখানে বৃষ্টি হতে গেলে এইখানে না অ্যাকচুয়ালি পলাশ ফুলের গায়ে যখনই নাকি বলে জল পড়ে, মানে বৃষ্টির জল পড়ে, তখনই নাকি বলে সেই ফুল নাকি বলে ঝরে যায়। তো এটা আমার জানা ছিল না, এটা এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে সেটাও জানতে পারলাম। এরপরে যাচ্ছিলাম সুসাইড পয়েন্টে, তো এখানে স্থানীয় একজন ভদ্রলোককে পেয়ে গেছি।
নেই।
এ দাদা অ্যাকচুয়ালি বলবে এখানকার আসল সত্যতা।
তো দাদা, এই যে সুসাইড পয়েন্টটার নাম, তো লোকে কি এখানে গিয়ে কি সুসাইড করতো ওই কারণে এটার নাম সুসাইড পয়েন্ট, নাকি কি জন্য সুসাইড পয়েন্ট নাম?
না না, সুসাইড করে না, এমনিতেই নাম দিয়েছি।
আচ্ছা, মানে কি জন্য সুসাইড পয়েন্ট নামটা কিসের জন্য?
ও দেখতে পেলে ওটা ভয়ানক গভীর খাল দেখায়।
আচ্ছা, উপর থেকে ভয়ানক গভীর খালের মতো দেখায়, ওই কারণেই।
হ্যাঁ, ওই কারণে নাম দিয়েছি।
আচ্ছা, ওই কারণে নাম দেওয়া হয়েছে সুসাইড পয়েন্ট, কিন্তু লোকে এখানে আদৌ কোনোদিনও সুসাইড করেনি।
হ্যাঁ, না না না, কোনো।
তো চলুন সেই সুসাইড পয়েন্টে কি আছে এবার গিয়ে আপনাদেরকে সেটাও দেখাবো। বন্য হাতি পারাপারের রাস্তা, সাবধানে রাস্তায় যাতায়াত করবেন। আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেছি purulia র আরও একটি অন্যতম টুরিস্ট স্পট, যেটা নাকি সুসাইড পয়েন্ট। যারা গুগল ম্যাপ ধরে আসবেন তারা এই আমার পেছন দিকেই রয়েছে সেই murguma dam, আর এই মুরুগুমা ড্যামের তলাটাতেই দেখাচ্ছে গুগল ম্যাপে সুসাইড পয়েন্ট।
পয়েন্ট
এবং যথারীতি আমিও সেখানে গিয়ে চলে গেছিলাম সেই সুসাইড পয়েন্ট হিসেবে, কিন্তু যথারীতি ওইখানে গিয়ে দেখলাম যে ওটা কোনো সুসাইড পয়েন্টই না, অ্যাকচুয়ালি ওই জায়গাটা হচ্ছে একটা কোনো গ্রাম।
মানে
গুগল ম্যাপ সেইটাতেই দেখাচ্ছে সুসাইড পয়েন্ট। ওইখানে গ্রামবাসীরা বললো যে না, আপনি সামনের দিকে যে উল্টো দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেই পাহাড়ে উঠে যান, ওইখানে আছে এই সুসাইড পয়েন্ট। এরপরে আমি এসেছি এই সুসাইড পয়েন্টে। তো এই জিনিসটা আপনারা কিন্তু ভুল করবেন না, এই জায়গা দিয়েই নিচে যাওয়া যায় যেখানে সুসাইড পয়েন্টটা আছে। সমস্ত জায়গাতে বেশ কিছু দোকান বসে, যদিও বা এখানে আমি একটাই দোকান আপাতত দেখতে পাচ্ছি।
চলে।
দাদা, এখানে সুসাইড পয়েন্ট কোনটা?
ওইদিকে আছে।
ওই সামনের দিকটায়, ওদিকটাই। তো আমি যখন গুগল ম্যাপ দেখছি তো দেখছি আপনাদের নিচে দেখাচ্ছে মুরুগুমা ড্যামের ওখানেও একটা গ্রামের মধ্যে গিয়ে দেখাচ্ছে। তো ওটা অ্যাকচুয়ালি ভুল দেখাচ্ছে বোধহয় নাকি ওটা?
ওটা হ্যাঁ, এইখানে পাহাড়ের ওপরে সুইসাইড পয়েন্ট যেটা বলে, এর অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে উকামবুরু ভিউ পয়েন্ট। এর অ্যাকচুয়াল নাম হচ্ছে উকামবুরু ভিউ পয়েন্ট। ওটা টুরিস্ট যাতায়াত করে ওরা সঠিক নাম না জেনে ওটাকে সুইসাইড পয়েন্ট বলে পরিচিত হয়েছে আর কি।
কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে উকামব্রু।
উকামবুরু। হুম।
এইটা সুসাইড পয়েন্ট হিসাবে কিন্তু এখানে কিন্তু নাম দেখাচ্ছে না, উকামব্রু হচ্ছে অ্যাকচুয়ালি এখানকার নাম। তো আপনারা যথারীতি সেই বলেই কিন্তু গুগলে সার্চ করে দেখবেন, আমি কিন্তু দেখিনি। তবে এই জায়গাটা সুসাইড পয়েন্ট থেকে কিন্তু কিছুটা উপরে রয়েছে, মানে পাহাড়ের উপরে। ওই উপরটা দিয়ে নেমে এসে ওইখানে গাড়ি রাখার মতো জায়গা রয়েছে, ওই উপরেও দোকান রয়েছে, চাইলে আপনারা এখান থেকেও কিছু কেনাকাটা করে নিতে পারেন খাবার দাবারের জিনিস।
আর
তো পুরুলিয়াতে আসতে গেলে এই জায়গাকে আপনারা কিন্তু ঘুরে দেখে নেবেন। আর এই রয়েছে ওই যে আপনারা যে সামনের লেকটা দেখতে পাচ্ছেন কিংবা ড্যামটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে murguma dam.
জায়গাটা।
আর মুরগুমা ড্যামের জাস্ট দেখুন ওই পাশে দিয়ে রাস্তা রয়েছে, ওই দিয়ে ওই যে গাড়িটা আসছে অনেক দূরে দেখা যাচ্ছে, ওইটা দিয়ে আসতে গেলে দুই তিন কিলোমিটার উপরে উঠতে গেলে পৌঁছে যাবেন এই সুসাইড পয়েন্টে। তো এই হচ্ছে কিছুটা সুসাইড পয়েন্টের ভিউ। এই জায়গা থেকে খুব সুন্দর দেখা যায় এই মুরগুমা লেককে। দেখা হয়ে গেল আমার সুসাইড পয়েন্ট। পুরুলিয়ার সুসাইড পয়েন্ট কয়েকটা টুরিস্ট স্পটের মধ্যে এটি একটি। যদি আপনাদের কাছে সময় থাকবে এসে ঘুরে যাবেন। তবে এই জায়গা থেকে দুর্দান্ত একটা ভিউ পাওয়া যাচ্ছে এই মুরগুমা লেকের, এটা বলতে পারি। আপনারা হয়তো বা নিজেও ভিডিওতে দেখতে পেলেন। purulia থেকে আজকে আমি এখান থেকে রওনা দিয়ে সরাসরি চলে যাবো এখন মুকুটমণিপুরে। এরপরে যে ভিডিওগুলো আপনারা দেখবেন সেখানে হয়তো মুকুটমণিপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গা আপনাদের সামনে তুলে ধরবো। এই জায়গাটার নাম আমার মতে যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এটা হয়তো murguma dam ভিউ পয়েন্ট নাম রাখলেও তো রাখা যেতে পারতো, কেন সুসাইড পয়েন্ট এখানে রাখা হয়েছে জানি না। আপনারা যদি আমার সঙ্গে একমত হন তো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ঘড়িতে এখন দুটো বেজে একুশ মিনিট। সুসাইড পয়েন্ট থেকে রওনা দিলাম মুকুটমণিপুরের উদ্দেশ্যে। আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে টোটাল একশো সতেরো কিলোমিটার। দেখুন একশো সতেরো কিলোমিটার, দুই ঘন্টা কত পঞ্চান্ন মিনিট টাইম লাগবে, পাঁচটা বেজে সতেরো মিনিটে পৌঁছাবো। তো চলুন স্টার্ট করা যাক। murguma dam দেখে নিয়ে যখন বেরোচ্ছিলাম ঠিক তার পাশেই দেখলাম তরমুজের গাছ। লোভ সামলাতে না পেরে রীতিমতো দাঁড়িয়ে গেলাম। দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখুন তরমুজ, এই যে দেখুন গাছে অনেক তরমুজ ধরে রয়েছে। আর তরমুজের যে এইরকম গাছ হয় এটা আমার কিন্তু জানা ছিল না, আমি রাস্তার পাশে দেখতে পেয়ে রীতিমতো দাঁড়িয়ে পড়েছি। দেখুন পুরোটাই তরমুজের ক্ষেত এটা।
বহু দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে। ডাল, এটা হচ্ছে একটা মিক্স সবজি, টমেটো চাটনি, এটা একটা শাক, আর হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে পোস্ত। murguma dam থেকে রওনা দিয়ে এখন যখন মুকুটমণিপুর যাচ্ছি, মাঝপথে এরকম একটা জায়গাতে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই থালিটার দাম নিল হচ্ছে তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা। সঙ্গে এক্সট্রা যদি ভাত নেওয়া যায় সেটার জন্য নিবে হচ্ছে পনেরো টাকা করে। এরপরে মাছ মাংস যা আপনারা খাবেন সবটাই কিন্তু আলাদা। অনক হোটেল বলে একটা হোটেলে এরকম ভাত ভাত খেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এরপর রওনা দিব হচ্ছে মুকুটমণিপুরের উদ্দেশ্যে। এখন সাতটা বেজে বত্রিশ মিনিট, আর ফাইনালি আমি এখন পৌঁছে গেছি মুকুটমণিপুরের ইউথ হোস্টেলে। ইউথ হোস্টেলে আছি। এইখান থেকে কি কি ঘুরে দেখা যাবে এই সমস্ত ভিডিওটা, এই ভিডিওটা আসবে এর পরের পর্বে। এখন এখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে সবার প্রথম আগে বেরিয়ে পড়ছি খাবারের সন্ধানে। কোথায় কি খাবার পাওয়া যায় না পাওয়া যায় সেই সন্ধানটা আপনাদেরকে দিব। আর খাবার খেয়ে নিয়ে আজকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা উঠে নিয়ে মুকুটমণিপুরের সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু জায়গা আপনাদেরকে দেখাবো।
কাটা কাটা দুশো টাকা কিলো, কাটা গোটা দেড়শো টাকা কিলো।
কাটা দুশো, আর গোটা নিতে গেলে দেড়শো অব্দি পাওয়া যায় রাত্রে, মানে বাজারটা কটা অব্দি থাকে?
রাত্রে নটা অবধি, নটা অবধি।
নটা অব্দি পাওয়া যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গোড়াবাড়িতে, তাই তো?
ও
গোড়াবাড়ি স্ট্যান্ড। তো এখানে এসে চিকেনটা আপনারা নিয়ে নিতে পারেন এই সমস্ত দোকান থেকে। দাদার নাম কি?
বিপতান সাহু, বিপতান সাহু।
কি নাম? আচ্ছা, তো নামটা আমি ঠিক বুঝতে পারলাম না, হয়তো আপনারা ঠিকঠাক শুনেছেন। তো এই দাদার কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আমি যথারীতি পাঁচশো গ্রাম মাংস কিন্তু নিয়ে নিলাম, ঠিক আছে? আর এটা এই যে গোড়াবাড়ির, এই যে মোটামুটি একটা বাজারের মতো বলতে পারেন, লোকাল বাজার। আর এর পাশে একটা রয়েছে কি গোড়াবাড়ি কংসাবতী সার্বজনীন কালীমাতার মন্দির। এই মন্দিরের জাস্ট পাশেই রয়েছে এই দাদার দোকান। চিকেন কোথায় নিলাম সেটা আপনাদেরকে দেখালাম, তারপর আমি চলে এসেছি এই দাদার কাছে। দাদা, আপনি এই চিকেন কত টাকা করে নেন রান্না করার জন্য?
গোড়াবাড়ি। রান্না করা একশো কুড়ি টাকা এক কিলো, এক এক কিলোতে তাহলে সত্তর টাকা।
একশো কুড়ি টাকা থেকে এক কিলো। আচ্ছা, কেউ যদি পাঁচশো গ্রাম নেয়? আচ্ছা, সত্তর টাকা,
না না, ডিসকাউন্ট নেই, যদি বেশি রান্না হয় তখন হয়তো একটু ডিসকাউন্ট হয়ে যায়।
তখন একটু করে দেন।
হুম
তো মাংস তো নাহলে রান্না করে দিলেন, আমি পাঁচশো গ্রাম আমি আপনাকে মাংস দিলাম, তাহলে আপনি যথারীতি ওটা আমাকে তাহলে ভালো করে একটু রান্না করে দিবেন।
হুম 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 হুম।
কারণ ভালো যদি রান্না না হয় তাহলে অনেক লোক দেখবে এবং তারা কিন্তু আর কিন্তু আর আসবে না। আর রান্না যদি ভালো হয় তাহলে কিন্তু প্রত্যেকেই আসবে।
রান্না এখানে সব দিনই ভালো হয়, আমাদের লোকাল জায়গা তো, লোকাল জায়গায় লোকাল খদ্দেরই বেশি, আর লোকাল খদ্দের রান্না ভালোর জন্যে এখানে সব এসে খায়।
হ্যাঁ, এসে খাই কিংবা বানাই। চিকেন তো আপনি নাহলে করে দিলেন, এবার আমি ভাত কিংবা রুটি যদি খাবো সেটা কে বানিয়ে দিবে, কোথায় পাবো?
হুম। রুটি আমার কাছে পাবে, কিন্তু ভাতটা আমরা রান্না করি না।
আচ্ছা আচ্ছা, রুটিটা আপনি করে দেন।
আর এমনি অর্ডার হয়তো বেশি দিলে রান্না বান্না হয় ভাত।
আচ্ছা, তো যদি ভাত যদি কেউ দেখা গেল এসে যদি বললো যে ভাত করাবে এক কিলো চালের, সেক্ষেত্রে কি বানিয়ে দেন তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা নেন এক কিলো চালের ভাত?
এক কিলো চাল রান্না করতে, চালটা ওনারা যদি দেয়, আমি আশি টাকা নিয়ে রান্না করতে, ভাতটা করতে
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ যদি রুটি নিতে চায় সেক্ষেত্রে পাঁচ টাকা পিস, ঠিক আছে।
পাঁচ টাকা পিস। রুটিটা তো আর আটা নিয়ে আসতে হচ্ছে না, আমার কাছে পেয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি বলতে চাইছেন মানে ভাতটা না বানাতে গেলেও রুটিটা আপনার কাছে অ্যাভেলেবেল সব সময়, সব সময়।
অ্যাভেলেবেল। হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
তো এবার আপনারাও যদি যখন মুকুটমণিপুরে আসছেন এরকম চিকেন রান্না করিয়ে খেতে পারবেন এই দাদার দোকানে।
হ্যাঁ, গোড়াবাড়ি বললে মুকুটমণিপুর গোড়াবাড়ি আমার দোকান আছে।
মানে মুকুটমণি, আচ্ছা, গোড়াবাড়ি আসতে গেলে আপনার দোকান, তাই তো? আপনার নামটা আরেকবার বলে দেন।
আমার নাম লক্ষণ সাহু,
লক্ষণ সাহু। আপনার মোবাইল নম্বরটা একবার বলে দেন।
মোবাইল নম্বর পঁচাত্তর চুরাশি ছিয়াশি পঁয়তাল্লিশ উনষাট।
এগুলো কি সব কি বাটা মশলা নাকি সমস্তটা বাটা মশলা?
বাটা মশলা, সমস্ত বাটা মশলা।
মানে কিছু বাইরের কিছু পেস্ট আলাদা করে ইউজ করা হয় না,
না, বাইরের পেস্ট কিছু ইউজ করি না, খালি মিট মশলাটা আমি ইউজ করি।
আর মিট মশলা।
এক্সট্রা করে। গোড়াবাড়ি অ্যাড্রেসটা যদি আপনাদেরকে বলি তাহলে একবার আপনারা দেখে নিন। মানে mukutmanipur dam হচ্ছে এদিকটাতেই, জাস্ট ওই দেড় কিলোমিটারের মতো হবে, ঠিক আছে। আর এই হচ্ছে পুরোটা মিলিয়ে হচ্ছে বাজার, এই হচ্ছে গোড়াবাড়ি বাজার। চিকেনটা আমি ওই দোকান থেকে কিনলাম, ঠিক আছে, ওই দোকান থেকে কিনলাম। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে কিন্তু এই দোকান, এই হোটেল অর্ণবী। তো এইখানে একটা জিনিস যেটা আপনারা পেয়ে যাবেন, যে এখানে কিন্তু চোখের সামনেই এই রুটি কিংবা চিকেন সবটাই কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে। যদি আপনারা মনে করছেন যে মুকুটমণিপুরে এসেও আপনারা রান্না করিয়ে খাবেন, তো আপনারা চলে আসতে পারেন সরাসরি এই দোকানে, এই হোটেল অর্ণবী। তো তৈরি হয়ে গেছে দেখুন এই যে চিকেন, ঠিক আছে। এটা আমি পাতের মধ্যে নিয়েছি, সঙ্গে এখানে আমাকে এক্সট্রা করে পেঁয়াজ দেওয়া হয়েছে, লঙ্কা দেওয়া হয়েছে, আমি একটু নুন নিয়েছি, আর সঙ্গে হচ্ছে এই যে আমি চারখানা রুটি নিয়েছি। আর যদি পুরো চিকেনটার কথা বলেন তো দেখুন এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এই হাফ কিলো চিকেন। মনে করছেন যে এখানে বসে খাবেন আপনারা খেতে পারেন, যদি আপনারা মনে করছেন যে এখানে নিয়ে যাবেন ঘরে গিয়ে, মানে হোটেলের রুমে গিয়ে খাবেন, সেটা আপনারা কিন্তু খেতে পারেন। হচ্ছে রুটি। আর চিকেনের যদি সেদ্ধর কথা বলা যায়, দেখুন বেশ ভালোই কিন্তু সেদ্ধ হয়েছে। এই দেখুন, এই হচ্ছে চিকেন। তো আপনার এই দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল ছটার থেকে এগারোটা আসবো।
আচ্ছা, দেখা গেল রাত্রিবেলার যদি কথা বলা যায় সেটা কটা অবধি?
হ্যাঁ, রাত্রেবেলা নটা সাড়ে নটা পর্যন্ত, সাড়ে নটা, হ্যাঁ চারটা এসে রান্না,
নটা সাড়ে নটা অবধি। এবার যদি আপনারা মনে করছেন যে এখানে এসে আপনারা রান্না করবেন, তো চিকেন যদি আপনারা নিয়ে আসতে পারেন কি মাটন আপনারা যদি নিয়ে আসতে পারেন, আপনি তো মাটনও রান্না করেন তো নাকি?
হুম, মটন ফটন সব।
মাটনের রেটটা একটু বলে দেন।
ওই একশো চল্লিশ টাকা এক কেজি।
মাটন একশো চল্লিশ টাকা এক কিলো। কিন্তু মাথায় রাখবেন চিকেন মাটন আপনাদের দায়িত্ব মতো কিন্তু নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনারা কিন্তু রান্নাটা করাতে পারবেন। কারণ ওনার দোকান খোলা থাকলেও আপনারা চিকেন মাটন আনতেই পারলেন না তো কী লাভ হলো, তাই না? ওই জন্য চিকেন মাটন আপনারা আপনাদের দায়িত্ব মতো নিয়ে আসবেন টাইমলি, কারণ এখানে দোকানপাট মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অতএব সেইভাবে করে আপনারা আসবেন, কিনে নিয়ে ওনাকে দিবেন। ওনার দোকান খোলা থাকতে গেলে অবশ্যই আপনাদেরকে কিন্তু রান্না কিন্তু করে দিবে। আর চিকেনের যদি কথা বলা যায় না, চিকেনটা কিন্তু বেশ ভালো কিন্তু স্বাদ হয়েছে, কিন্তু একদম পুরো ঘরোয়া স্টাইলের যা দেখলাম। এসে আপনারা ট্রাই করবেন এবং আপনারাও কিন্তু কমেন্টস করে বলবেন যে আমি কতটা ঠিক বললাম এবং কতটা ভুল বললাম, কারণ হাতের রান্না বুঝতেই পারছেন এক একদিন এক এক রকম হতেই পারে। তবে আমার বেলাতে আজকে কিন্তু বেশ ভালোই হয়েছে। দেখুন সেই পরিমাণে কিন্তু রিচও নেই। যদি আমি পুরো পরিমাণটা দেখানোর কথা বলবো, দেখুন সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন পুরো ঘরোয়া স্টাইলের কিন্তু রান্না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এবং যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।